আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning D X N, good morning D X N. কেমন আছেন ডিএক্সএন এর সকল বিজনেস পার্টনারগণ? আশা বিশ্বাস ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে চা খাবেন আরামে, অসুখ সারবে নীরবে। বর্তমান সময়ে আমাদের সমাজে নাইনটি পার্সেন্ট মানুষই চাতে আসক্ত, অর্থাৎ তারা চাটাকে পছন্দ করে। সকাল বিকাল দোকানে, চায়ের দোকান বা গ্রামে যে দোকানগুলোতে আছে সেই দোকানগুলো থেকে আমরা সাধারণত চা খেয়ে থাকি। তো এই চাটা, অধিকাংশ চাটাই হয় রং বা ভেজালযুক্ত চা, যেটা আমাদের শরীরকে প্রচুর পরিমাণে ক্ষতি দেয়, আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে খুব দ্রুতই। কারণ ওই যে যে পাতিটাতে যে কালার হয় ওটা মূলত চা পাতি না, ওখানে আলাদা সাইড ইফেক্ট রং ব্যবহার করা হয়। তো এই জন্য ডিএক্সএন কোম্পানি এবং আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ওয়ান্ডারফুল চা, ওয়ান্ডারফুল একটা প্রোডাক্ট নিয়ে আসছি। তো যারা বুদ্ধিমান তারা অল্পতেই বোঝে, আর যারা বোকা তাদেরকে হাজার কথা বললেও বুঝতে চায় না। আজকে আমি এমন একটা চা আপনাদেরকে দেখাতে এসেছি যে চাটা সামনে বর্তমান সময়ে বাংলাদেশে কোনো চা এসে দাঁড়াতে পারবে না। এই চাটা মাশরুমের নির্যাস দিয়ে তৈরি করা হয়েছে। তো এই চাটা আপনি আপনার আইটেমে রাখতে পারেন। এখানে প্রায় তিনশো কাপ চা আছে। যারা বাজার দ্রব্যমূল্য অনুযায়ী যে সকালবেলায় পাঁচ টাকা দিয়ে এক কাপ চা খাইতেছেন, বিকেলে পাঁচ টাকা দিয়ে এক কাপ চা খাইতেছেন, তো এই লোকগুলো দেখা যাচ্ছে মাস শেষে তাদের তিনশো টাকার মতো চার খরচ আসতেছে। তো সারা মাসে আপনি খাইলেন ষাট কাপ, সকালে এক কাপ বিকালে এক কাপ এভাবে, তো এটা দিয়ে হবে তিনশো কাপ। তাহলে আপনি যদি এটা দিয়ে একদম কম হোক, পরিবারের সকল মিলে যদি এটাকে আপনি দেড়শো কাপ, দুইশো কাপ বা একশো কাপও খান, তাও আপনার ওই দোকানের খরচের থেকেও কম খরচে আপনি এটা ইউজ করতে পারবেন। মাত্র এটার ডিস্ট্রিবিউটর প্রাইস মানে প্রাইস হচ্ছে ডিস্ট্রিবিউটর প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা। তো আলহামদুলিল্লাহ এই চাটা দ্বারা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা মাইগ্রেনের পেইন অর্থাৎ মাইগ্রেনের ব্যথা যাদের আছে তাদের জন্য এই চাটা খুবই উপকারী। আলহামদুলিল্লাহ এটা যদি আপনারা ইউজ করেন, রানিং করেন, তাহলে ওই ব্যথা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং আপনাদের শরীরে প্রত্যেক দিন খাবার থেকে যে বিষাক্ত টক্সিন শরীরের ভিতরে যে পয়জন গুলো জমা হয়, এটাকে বাথরুমের রাস্তা থেকে বের করে দিবে। এবং সেই সাথে যারা ডায়াবেটিক্স এর রোগী তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ডায়াবেটিক্স কন্ট্রোল করার ক্ষেত্রে। এই চাটা মাশরুমের নির্যাস দিয়ে তৈরি করা হয়েছে এবং অতি উন্নত মানের একটা প্রোডাক্ট। বর্তমানে বলা যেতে পারে বাংলাদেশের বেস্ট ওয়ান্ডারফুল চা এটা।
তো যারা ডিএক্সএন বিজনেসের সাথে জড়িত আছেন বা ডিএক্সএন করছেন না, সকলের জন্য বর্তমান সময়ে আপনাদের চায়ের আইটেমে এই চাটা নেওয়া উচিত নিজের ফ্যামিলি এবং নিজের সুস্থতার জন্য। চাটা খাওয়ার নিয়ম চা আমাদের চায়ের পিছন সাইডে বাংলাতে লেখা আছে কিভাবে আপনারা চাটাকে তৈরি করবেন। আপনাদের জন্য কোনো কষ্ট হবে না, স্বাভাবিকভাবে আপনারা দেখে নিতে পারবেন। তো যারা বুদ্ধিমান তাদের জন্য আজকের এতটুকু ভিডিও যথেষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডিএক্সএন চা খাবেন, খেয়ে আমার কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করবেন যে আসলে এতদিন যে চা খেয়েছেন আর এই চার ফ্লেভারটা বা এটা যে অরিজিনাল চা আর ওটা যে ভেজালযুক্ত চা ছিল, এক কাপ খেলেই আলহামদুলিল্লাহ আমার কমেন্টে এসে আপনি রেজাল্ট দিতে বাধ্য যে আলহামদুলিল্লাহ এই চাটা পেয়ে আমি অতি আনন্দিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।